মনে হচ্ছে খাবলা দিবে, একদম খেয়ে ফেলবে। এই যে দেখছেন বড় ছোট সেই সোনালী রোদের ঝিলিমিলি পানির দোলাতে দুলছে নৌকায় করে মানুষ।
আসসালামু আলাইকুম, কই চলে আসলেন?
জি ওয়ালাইকুম আসসালাম।
কই আসলেন এখন?
এই মুহূর্তে কোন জায়গায় আসছি একটু নামটা দেখে তারপরে বলি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এই মুহূর্তে চলে আসলাম গোয়ালন্দ। আপনার এখানে দেখতে পাচ্ছেন আপনার অনেকগুলি বাইক একসাথে, এখানে আপনার গাড়ি পার্কিং এর সুবিধা আছে। আপনারা চাইলে সরাসরি এখানে চলে আসতে পারেন এই পার্কে। অনেক সুন্দর একটি প্যালেস, যারা একটি সুন্দর মনোমুগ্ধকর টাইম কাটানোর মতো চান তারা সরাসরি এখানে চলে আসতে পারেন। আমরা এখন যাব হচ্ছে পার্কের মধ্যে, দেখা যাক পার্কের মধ্যে আমরা কি দেখতে পাই। সেই পর্যন্ত আমাদের এখানে দেখতেছেন বাইক পার্কিং এর সুবিধা আছে। এই তো আমরা পার্কের মধ্যেই প্রবেশ করলাম। ইতিমধ্যে আমরা দেখতেই পাচ্ছি এই যে দেখেন একটা রোডের আইল্যান্ডের মতো শুরু হয়েছে এখান থেকে। তবে এটা নতুন তো, এখনো ওরকম ভাবে আপনার করা হয়ে ওঠেনি। তারপরেও উতরে পড়া উৎসুক জনতার ভিড় দেখতেই পাচ্ছেন। ঈদের আমেজ, ঈদের আমেজে আমরা এখানে সকলে ফ্রেন্ডস অ্যান্ড সার্কেল সহকারে আমরা চলে আসছি এখানে। দেখা যাক, চারিপাশটাতে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
আমার একটু বেশি করে দেখান।
আচ্ছা আচ্ছা, এই এই দেখতে পাচ্ছেন এই যে যার ক্যামেরা দিয়ে আসলে আমরা ভিডিও করতেছি, আসলে এই যে এই যে আগে দেখতে পাচ্ছেন যে টুপি, মাস্ক, একদম ফিটফাট, স্মার্ট স্মার্ট সুন্দর করে।
আচ্ছা সে আমরা দেখাই।
আর এই যে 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 আর এই যে যে যাকে দেখতে পাচ্ছেন কালো মাস্ক এবং আপনার কি কালার, এটাকে কলিজা কালারের শার্ট পরা, কলিজা কালারের শার্ট পরা, ফুলাতা শার্ট, একদম হ্যান্ডসাম বয়।
হ্যাঁ,
হ্যাঁ, পায়ের থেকে মাথা পর্যন্ত আমি তাকে তুলে ধরতেছি, আর মাথার উপরে সূর্যের আলোটা বেশ মিষ্টির চেয়েও ভালো লাগতেছে, কলিজার মতোই লাগছে।
মহিলার মতোই লাগতেছে। আচ্ছা স্যার, আমরা ক্যামেরাম্যানকে দেখাই এবং আমরা দেখা বলো ক্যামেরাম্যান, এই যে আমাদের ক্যামেরাম্যান চলে আসলো আমাদের ভিতরে।
আচ্ছা আচ্ছা, চশমাটা খুলে নেই, তাহলে মানুষ বলবে যে মনে হয় যে কানা।
কানা, ঠিক ঠিক।
এই চশমাটা খুলে ফেললাম। ইনশাআল্লাহ দেখা যাক আমরা সামনে আগাচ্ছি, দেখা যাক আমাদের জন্য কি অপেক্ষা করতেছে বা কত সুন্দর প্যালেস।
আমার এখন
আমরা এখানে শুধু এসে দেখতেছি খালি মরুভূমির মতো কিছু গাছপালা, আর হইতেছে উৎসুক জনতার ভিড়।
আমার ফোন ধর।
এছাড়া আমরা দেখার মতো ওরকম ভাবে আপনাদেরকে দেখানোর মতো কোনো কিছুতেই আমরা আর কি পারতেছি না। আসলে এখানে যদি চান তাহলে আপনারা আসতে পারেন, যে মানুষ দেখার জন্য আহ এই জায়গায় যদি আসতে চান তাহলে আসতে পারেন।
আসলে দেখেছি যেগুলো নাকি আমরা পার করে এসেছি, সেই ঐতিহ্যবাহী খুঁটিমুচি বা বাচ্চাদের খেলা খেলনা, ওয়াটার। এদিকে দেখাও,
বেলা নষ্ট।
আমরা চাইলে ঝালমুড়ি খাইতে পারবেন, ঠিক আছে। আর এই যে ইটের দালান দেখতেছেন না, ভাঙাচোরা, এই হইতেছে পার্কের প্রথমতম স্টেপ, কাজ চলতেছে। হ্যাঁ, এই যে একটি সুন্দর একটি ফ্লাওয়ার শপ, যেখান থেকে আপনারা ফ্লাওয়ার নিতে পারবেন। এই যে হচ্ছে ফ্লাওয়ার শপ।
তাহলে কাউকে ফুল দিতে হবে।
হ্যাঁ, চাইলে কেউ ফুলও গিফট, প্রিয়জনকে ফুল গিফট দিতে পারেন এখান থেকে। আচ্ছা, ইনশাআল্লাহ ফুল নিয়ে যাওয়া হবে।
এটা হলো গোলাপ ফুল, ভালোবাসা লাল গোলাপ।
এটা হলো গোলাপ ফুল। না, ওইগুলোর দরকার নাই, ভালোবাসা পুরান গোলাপ।
তাহলে না, ভালোবাসা লাল গোলাপ এটা
আচ্ছা, আমরা আগাইতে থাকি ভাই। ওকে, পুরো পার্কটাকে আপনাদের এরিয়ার সমস্যা অনুযায়ী আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি। এদিক দিয়ে মানুষ অনেক পার্কের মধ্যে প্রবেশ করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ঈদের আমেজে সকলেই ছুটি আজকেই শেষ। আমরা সামনে আগাতে থাকি। মাথার উপরে সুন্দর একটি সূর্য, এখানে কাটিং টু ফিটিং চলতেছে, অর্থাৎ ড্রেজার দিয়ে খনন করে এই ওয়াটারফল বানানো হচ্ছে। এই পাশে ওয়াটারফল আছে, কিন্তু এখনো পানি শুকিয়ে যাওয়ার কারণে সেটা ভালোভাবে এখনো কার্যকর হচ্ছে না। আমরা পার্কের মধ্যে ইতিমধ্যে
সর্বপ্রথম সর্বপ্রথম জানানো যায়।
আপনাদেরকে এইটা বলে রাখতে পারি যে এই পার্কে আসলে ঢুকতে একদম পুরো উন্মুক্ত। আপনারা জানেন, যদি কেউ বাইক নিয়ে আসেন সেক্ষেত্রে আপনার নিরাপত্তার জন্য বাইক পার্কিং এর জায়গা থেকে আপনাকে জাস্ট বিশ টাকা নেবে। সেখান থেকে আপনি বিশ টাকার টিকিটের মাধ্যমে এটা আপনার পরিবহনে বা আপনার বাইকের সুরক্ষার ক্ষেত্রে আপনি চাইলে ওইখানে রাখতে পারবেন। তাছাড়া তো আপনার এত টাকার দামের বাইক আপনি কই রাখবেন? এই জন্য এছাড়া আর কোনো রকম কোনো ফি নেই ঢোকার জন্য। এখানে ঢুকে তারপরে আপনি এটার মধ্যে আসবেন, এসে দেখতে পাচ্ছেন আমরা সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। যখন নাকি এটা জাঁকজমকপূর্ণ হয়ে উঠবে তখন হয়তোবা আপনার একটা মেলার মতো সৃষ্টি হয়েছে। এখানে আমরা দেখতেই পাচ্ছি একদম মনে হচ্ছে যেন আমাদের এই লোক কইরা
ছোটবেলায় কাপড় খাবো হুজুর,
না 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 পাপড় নাকি ঝালমুড়ি আছে, পাপড় আছে, যে যেটা খান। হ্যাঁ, আসলে এটা কি চাইনিজ ঘর নাকি? ওয়াও, মনে হচ্ছে যে চায়না থেকে আমদানিকৃত।
এই যে চায়নার মতো ঘর, ওয়াটারপুলের সামনে বিশাল এরিয়া নিয়ে মানুষকে এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন সেই সোনালী রোদের ঝিলিমিলি পানির দোলাতে দুলছে নৌকায় করে মানুষ। আমি আপনাদেরকে পুরো দেখাচ্ছি জুম করে, কত মানুষ নৌকার উপরে উঠতেছে। বিনোদন কেন্দ্রবিন্দু একটি জায়গা। আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আপনারা এখানে যদি আসেন তাহলে মাছের মতো এক ধরনের ট্রেন আছে, এটার মধ্যে আপনি আপনার বাচ্চাকে সোনামণিকে আপনারা চড়াইতে পারবেন। নাগরদোলা আছে, ভয়ঙ্কর ড্রাগন।
ভয়ঙ্কর একটা প্রাণী, ড্রাগন ড্রাগন।
আমরা আপনাদেরকে ভিডিওতে মাথাটা দেখাচ্ছি, দেখেন চাইনিজ দেশ থেকে মনে হচ্ছে যে এটা আগত, ওয়াও, মনে হচ্ছে খাবলা দিবে, একদম খেয়ে ফেলবে। এই যে দেখছেন বড় ছোট মাঝারি সবাই এখানে আপনার
চাইলে চাইলে আপনি উঠতে পারবেন, চাইলে আপনি উঠতে পারবেন।
চাইলেও আপনারা সপরিবারের সবাই উঠতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই তার পাশেই আছে আপনার আহ ঢেউয়ের দোলার নৌকা দোলে, ঢেউয়ের দোলায় নৌকা দোলে, সেখানেও আপনি উঠতে পারছেন। হ্যাঁ, আপনাকে চাইলে আর কষ্ট করে সবেমাত্র এটা হচ্ছে নতুন পার্ক তো, যার কারণে মানুষকে উন্মুক্ত করার জন্য বা ফি এখনো বসায়নি কর্তৃপক্ষ। আপনারা চাইলে এখানে উন্মুক্ত ভাবেই আসতে পারেন। আর বাঙালি যে ফাউ পার্টি, তা এখানে আসলে আপনারা তা দেখতে পাবেন।
আমার এবার কথা মাথায় দাও, সামনে
কি
এবার কথা মাথায় দাও, সামনে।
আল্লাহ, তুমি এইবারকার মতো জিলোরে বাঁচাই দাও, সামনে বার আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হাওয়ার রিভিউটা উড়াই দিচ্ছে। এখানে আর কি বলা যায়? আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার ময়ূর পঙ্খিরাজ। ময়ূর পঙ্খিরাজে আপনারা যারা উঠতে চাচ্ছেন উঠেই যাবেন, নো প্রবলেম। ওকে, আমরা অনেক লক্ষ্য করে দেখলাম যে এখানে আবার ভুতুরে জাদু প্রদর্শনীয় সামাজিক নৃত্য অনুষ্ঠান। না না না, আপনারা যারা ভদ্রচিত্ত লোক, আমি আশা করি যে আপনারা এই ঘরের মধ্যে কখনোই, রুচিসম্মত লোক যারা আছেন আপনারা এই এই ঘরের মধ্যে ঢুকবেন না, প্রবেশ করবেন না, আশাবাদী তো সকলকেই।